আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আরও একটি অটো পিএফআই এর বোর্ডের ভিডিও নিয়ে। এই দেখেন, দেখতে পাচ্ছেন আমরা সেট করছি অটো পিএফআই। কাছে চলে আসো। এখানে আমরা চারটা পাওয়ার ফ্যাক্টর দিয়ে বানাচ্ছি, চারটা সার্কিট ব্রেকার, চারটা ম্যাগনেট। আর এই দেখেন, এটা হচ্ছে রিলে পিএফআই, এখানে পিএফআই মিটারের রিলে। আর এখানে চারটা বাতি। এখানে যখন যেই ম্যাগনেটটি ধরবে তখন এই ইন্ডিকেটারটি জ্বলে উঠবে। যদি প্রথমটি ধরে প্রথম ইন্ডিকেটার জ্বলবে, দ্বিতীয়টি ম্যাগনেট যদি কাজ করে তাহলে দ্বিতীয় দ্বিতীয় এই দেখেন এখানে ঘোরাও, দ্বিতীয়টি চালু হবে।
চালাও।
এই কন্ট্রোল কিন্তু এইটা হচ্ছে কন্ট্রোলার, এই রিলের থেকে সবগুলানে কন্ট্রোলিং করে। আর আমাদের এটা সিটি দেখাই, ওই ওই হাতে সিটি দেখাই, হলুদ প্যাকেট হয়ে যাবে। এই দেখেন, এটা হচ্ছে সিটি, সিটিটা আপনাদের দেখাই। এই দেখেন, এইটা হচ্ছে কেবল, মনে করেন এটা কেবল, কেবলের মিডিলে এক ফেজে দেয়া থাকবে, যতটুকু লোড নেবে ততটুকু এই রিলেতে কাজ করবে, সেই পরিমাণের ক্যাপাসিটার ধরবে। তো আমরা পুরো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমরা শর্ট ভিডিও একটা বানিয়ে দিলাম। এভাবে কাজ করবেন। আর যারা নতুন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমরা নেক্সট পুরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটি এই পর্যন্ত।